নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব সম্পূর্ণ নিরামিষ পনির ভর্তা, যেটা বানানো ভীষণই সহজ। মাত্র দশ মিনিটের মধ্যেই এই পনির ভর্তা বানিয়ে নেওয়া যায়। আর এটা লুচি, রুটি, পরোটার সঙ্গে খেতে দারুণ লাগে। তাহলে চলুন শুরু করি। পনির ভর্তা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দুশো গ্রাম পনির। সবার প্রথমে আমি পনিরটাকে ছোটো টুকরো করে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা এখানে পনিরের পরিবর্তে ফ্রেশ ছানাও নিতে পারেন। আমি এইভাবে সমস্ত পনিরটাকে গ্রেট করে নিয়েছি। এরপর এটাকে সরিয়ে রাখছি। তারপর একটা মশলার পেস্ট তৈরি করে নেব। সেজন্য মিক্সার গ্রাইন্ডারের এই ছোটো জারটার মধ্যে নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। এর সঙ্গে দেবো দশ বারোটা গোটা কাজু, দুটো শুকনো লঙ্কা। এখানে আপনারা শুকনো লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর দিচ্ছি হাফ ইঞ্চি আদার টুকরো এবং এক চামচ পরিমাণে সাদা তিল। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে মিহি করে বেটে নেব। এই দেখুন, মশলার মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি দু চামচ সাদা তেল। ফোড়নে দেব দুটো ছোটো এলাচ আর দেব অল্প একটু গোটা জিরে। এর সঙ্গে দিচ্ছি একটা তেজপাতা। তারপর ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে মশলার পেস্টটাকে ঢেলে দিচ্ছি। এরপর লো মিডিয়াম আঁচে মশলাটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এর মধ্যে যেহেতু কাজু বাদাম দেওয়া আছে সেজন্য মশলাটাকে এভাবে বারবার নেড়ে যেতে হবে যাতে নিচে না লেগে যায়। এই দেখুন, মশলাটাকে আমি মিনিট দুই সময় ধরে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো আর দেবো অল্প পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এর সঙ্গে দিলাম পরিমাণ মতো লবণ এবং হাফ চামচ চিনি। তারপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলার উপরে তেল ভেসে উঠেছে, মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি অল্প একটু জল দিয়ে আবারও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব, কারণ মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিচ্ছি অর্ধেকটা ক্যাপসিকাম কুচি। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এটা অবশ্য অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। এই দেখুন, মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিলাম। এরপর এর মধ্যে গ্রেট করে রাখা পনিরটাকে ঢেলে দেব। তারপর মিডিয়াম আঁচে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। এই রান্নাটা করতে খুব একটা বেশি সময়ের প্রয়োজন হয় না, খুব তাড়াতাড়ি ঝটপট এই পনির ভর্তা বানিয়ে নেওয়া যায়। এই দেখুন, মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিলাম। এরপর এর মধ্যে দেব অল্প পরিমাণে জল। এখানে খুব বেশি পরিমাণে জল দেওয়ার প্রয়োজন নেই, আমি অল্প একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি।
এরপর আঁচ কমিয়ে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করব। চার মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। আবার একবার নাড়াচাড়া করে নেব। এরপর মিডিয়াম আঁচে আমি এটাকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে শুকনো শুকনো করে নেব। এই সময় এর মধ্যে দিচ্ছি অল্প একটু কসুরি মেথি। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। আর এখানে নুন, ঝাল ও মিষ্টি আপনারা অবশ্যই নিজেদের পরিমাণ মতো দেবেন। এই দেখুন গ্রেভিটা বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। এবার সবশেষে দেবো অল্প একটু গরম মশলার গুঁড়ো। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। এখানে আপনারা চাইলে অল্প একটু ঘিও দিতে পারেন, তবে আমি আর দিলাম না। এই দেখুন পনির ভর্তা আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দু তিন মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। আপনারা দেখতেই পেলেন কতটা সহজভাবে এবং কম সময়ের মধ্যে এই পনির ভর্তা তৈরি হয়ে গেল। এবার এটা একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি পরিবেশন করার জন্য। এটা লুচি, রুটি, পরোটার সঙ্গে খেতে দারুণ লাগবে। আর এইভাবে একবার বানিয়ে দেখুন, দুটো রুটি কিন্তু বেশি খাওয়া হবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।